Hello friends, good afternoon and welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আজকে আবার একটি রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার আজকের রেসিপি বিউলির ডাল। এই বিউলির ডাল তো প্রত্যেক বাড়িতেই, বাঙালি বাড়িতেই হয়ে থাকে। তো আমি কিভাবে করছি সেটা একটু দেখে নাও। আর খুব ইজি ভাবে করছি। আর বিউলির ডাল দিয়ে কিন্তু মাছের মাথা দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। তাছাড়া ভাতের সাথেও তো ভালো লাগবেই, তাছাড়া রুটির সাথে খেতেও খুব ভালো লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি বিউলির ডাল। আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি আর এখানে বিউলির ডাল নিয়ে নিয়েছি ছোট বাটিতে এক বাটি। এবার কিন্তু শুকনো কড়াতে ভেজে নেব, খুব ভালো করে লাল করে ভেজে নেব। এই দেখো ভাজা হয়ে গেছে, দুই একটা কালো কালো হয়ে গেছে, আমি একটু সরে গেছিলাম তাই কোনো প্রবলেম হবে না। এবার কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তিন থেকে চারবার করে হাতে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিতে হবে। অনেক দেখো অনেক কিছুই থাকে, দেওয়া থাকে তো। এই দেখো জলটা কতটা ঘোলা হয়ে গেছে, খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। একবার ধোয়া হয়ে গেছে, আমি চারবার ধুয়েছি কিন্তু, তোমরাও কিন্তু তিন থেকে চারবার ধুয়ে নেবে, কারণ বিউলির ডালে কিন্তু অনেক নোংরা থাকে। এবার আমি প্রেসার কুকারে জল দিয়ে দিয়েছি। যেহেতু আমি এক বাটি ডাল নিয়েছি, সেই বাটি দিয়েই দু বাটি জল দিয়েছি। আর এই দেখো একটা লঙ্কা দিয়ে দিয়েছি, নুন দিয়েছি স্বাদ মতো। আর এই মুখটাতে একটু সর্ষের তেল দিয়ে নেব, তাহলে কিন্তু আর প্রেসার কুকারের উপর দিয়ে যে সিটি দিয়ে যে জলটা বেরিয়ে যায় সেটা কিন্তু আর বেরোবে না। এই দেখো এবার কিন্তু বসিয়ে দিয়েছি গ্যাসে, হয়ে গেছে। তিন থেকে চার সিটি দিতে হবে, তারপর যদিও না হয় তারপরে আবার সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। এটা কিন্তু একটু এই বিউলির ডাল কিন্তু হতে একটু সেদ্ধ হতে টাইম লাগে। এবার ঘুটে নেব। এই দেখো ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। আর একদম গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু দানা দানা থাকলে ভালো লাগে খেতে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানে কিন্তু মাছের মাথা দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে বিউলির ডাল। এদিকে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম, এখানে তিন থেকে চার চামচ সর্ষের তেল আছে। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, একটা কাঁচা লঙ্কা।
দিয়ে দিলাম আদা কুচোনো, দিলাম কিছুটা পাঁচ ফোড়ন। এবার সবকিছু একসঙ্গে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা বিউলির ডালটা দিয়ে দিলাম ফোড়নে। এবার কিন্তু ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি চিনির বদলে গুড়, হাফ চামচ গুড় দিলাম। আর এভাবে কিন্তু খুন্তি দিয়ে নাড়তে হবে। এই দেখো ফুটে গেছে। আর এই বিউলির ডালে কিন্তু মাছের মাথা দিয়ে খেতে ভালো লাগে, রুটির সাথে খেতেও ভীষণ ভালো লাগে, আর ভাত দিয়ে তো ভালো লাগবেই। তোমরা কে কে বিউলির ডাল পছন্দ করো জানিও। এবার দিয়ে দিচ্ছি কিন্তু গরম মশলা, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। এবার দিচ্ছি কিন্তু ঘি। ঘিটা আমি ফ্রিজে রেখেছিলাম বলে একদম জমে আছে। এই দেখো কত সহজেই তৈরি হয়ে গেল বিউলির ডাল। তাছাড়া বিউলির ডাল তো প্রত্যেক বাড়িতে হয়ে থাকে, তো আমি কিভাবে করলাম তোমরা একটু দেখে নিও ভালো করে, স্কিপ না করে কিন্তু দেখো। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করতে পারোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। একদম রেডি হয়ে গেছে বিউলির ডাল। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।